নষ্ট রাইস কুকার কিভাবে ভালো করবেন এবং নষ্ট হয়ে যাওয়া রাইস কুকারগুলো কিভাবে ভালো করতে হয় এই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। এই সার্ভিসিংটা কিভাবে করবেন আপনার বাড়িতে বসেই এটা দেখাবো। তো এটা দেখতে পারতেছেন এটা কয়েল এক পাশে লাল হয়ে গেছে, এক পাশে কিন্তু হালকা কালো রয়েছে। তো আর ম্যাগনেটটা মোটামুটি ভালো আছে। তো এটা আমাদের কাছে নিয়ে আসছে সারার জন্য, নষ্ট রাইস কুকার আমরা এটা সারবো। তো কিভাবে সারি এটা আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে পাওয়ার কর্ডটা আমরা দিয়ে নিচ্ছি, কারণ এটা সমস্যা ধরতে হলে আমাদেরকে প্রথমে সিরিজ লাইনে চেক করতে হবে। তো সিরিজ লাইনে আমরা দেওয়ার পরে দেখেন এটা যে সমস্যাটার জন্য নিয়ে আসছে, হলুদ বাতি এবং লাল বাতি দুইটাই জ্বলে এবং এটা কিন্তু আমাদের ভাত রান্না হয় না, বা আমাদের কয়েলটা গরম না হলে তো ভাত রান্না হবে না, কয়েলটাই গরম হয় না। তো এটা কিন্তু আমরা সরাসরি আমরা সরাসরি কিন্তু এটা ইয়েতে দিয়েছি সিরিজ লাইনে। তো সিরিজ লাইনে দেওয়ার পর আমরা যেটা দেখতে পারতেছি যে হলুদ বাতি এবং লাল বাতি জ্বলতেছে। যখন আমরা সিরিজে আমরা সুইচটা অন করব তখন কিন্তু সিরিজ বাতিটা জ্বলে উঠবে। তো দেখেন এখানে সিরিজ বাতিটা জ্বলছে না, কিন্তু লাইনটা আপ ডাউন করতেছে। এখন আমরা বাটিতে দেখাচ্ছি, দেখেন হলুদ বাতি থেকে লাল বাতিতে আসছে কিন্তু সিরিজ বাতিটা জ্বলছে না। যখন ভালো থাকবে তখন কিন্তু আমাদের সিরিজ বাতিতে দেওয়া অবস্থায়, সিরিজের দেওয়া অবস্থায় লাল বাতিটা জ্বলবে যখন পাওয়ারটা অন করে দেব। তো এটা কিন্তু আমরা সরাসরি দিচ্ছি, দেখেন সরাসরি কারেন্টে দিচ্ছি, দেখেন হলুদ বাতি লাল বাতি দুইটাই জ্বলছে। তবে হলুদ বাতি থেকে লাল বাতি সুইচটা অন করলে যাচ্ছে, কিন্তু কয়েলটা হিট হচ্ছে না। তো আমরা লাইনটা খুলে নিলাম, পাওয়ার লাইনটা খুলে নিলাম। তো এখন আমরা এটার বডি থেকে আমরা পাওয়ার কর্ডটা খুলে নিচ্ছি। তো নষ্ট রাইস কুকারগুলো কিভাবে সার্ভিসিং করতে হয় এই বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে তিনটা যে নাটগুলো রয়েছে, এই নাট তিনটা কিন্তু এটার মধ্যে ফাঁকা স্থান আছে, এটার ভিতর থেকে খুলে নিতে হবে। তো কিভাবে নষ্ট রাইস কুকারগুলো সার্ভিসিং করবেন বাসা বাড়িতেই। রাইস কুকারে ভাত হয় না, অনেক সময় সুইচ বারবার উঠে যায়, বারবার কানেকশন পাওয়া অবস্থাতেও কিন্তু আপনাদের ভাত হয় না, বা বারবার সুইচ উঠে যাওয়ার সাথে সাথে কিন্তু লাল বাতি বা হলুদ বাতি জ্বলে না, বিভিন্ন সমস্যা। এই সমস্যাগুলো আমরা সমাধান করে থাকি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কাজে লাগবে। তো নাটগুলো আমরা খুলে নিচ্ছি। তো এখানে যে তিনটা নাট রয়েছে দেখলেন যে আমরা খুব সুন্দরভাবে নাটগুলো খুলে নিলাম। এখন খুলে নেওয়ার পরে যে এটার মধ্যে যে অংশগুলো আছে আমরা দেখে নিচ্ছি যে আসলে কয়েলটা হিট হয়েছে কিনা। তো এই হিট কয়েলটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ভালো রয়েছে। আর অসিলেশন বা হাই রেজিস্ট্যান্স কয়েলটা কিন্তু আমাদের হালকা হিট হয়েছে, এই কারণে কিন্তু পিছনের সাইডটা হালকা হিট হয়েছে। তবে এটাতে বোঝা যাচ্ছে যে আমাদের লাইনটা পাস হচ্ছে। তবে একটু খেয়াল করলেই আমরা এখানে দেখতে পারবো, একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে একটি লাল তার কিন্তু কাটা রয়েছে, অর্থাৎ এখানে পুড়ে গেছে। তো হয়তো বা এখানে এর আগের বার রিপেয়ার করা হয়েছিল। তো আমাদের এই যে অসিলেশন বা হাই রেজিস্ট্যান্স কয়েল এটা এটা কিন্তু হিট হচ্ছে, কারণ এটা হচ্ছে আমাদের ভাতে বা কয়েলে যখন আমাদের রান্নাটা উঠে যাবে, আমাদের অটোমেটিক যতক্ষণ পাওয়ার লাইনটা দেওয়া থাকবে এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত পাওয়ার লাইনটা না টান দেবো এই কয়েলটা কিন্তু গরম হতে থাকবে এবং ভাতটাকে গরম রাখবে। তো এখানে যে কয়েলটা দেখেন, কয়েলের লাইনটা ঠিক আছে, কিন্তু এটার যে মেন কয়েল, মেন কয়েলের থেকে কিন্তু আমাদের সুইচে অন করলে যে পাওয়ারটা আমাদের কয়েলে ইন হবে, এই জায়গাটা মাঝখানে তারটা কিন্তু পুড়ে গেছে।
হয়তোবা এখানে এর আগে রিপেয়ার করা হয়েছে, যতটা সম্ভব আমি বুঝতে পারতেছি এখানে এটা খোলার পরে যে এটা হাত দিয়ে জয়েনিং করে দেওয়া ছিল। তো যেহেতু এখানে ছোট বা আমরা এই টিউব ব্যবহার করা দেখতে পাচ্ছি, তো এই যে দুইটা তারের মাথায়, এই দুইটা তারের মাথায় এক করে দিলেই চলবে। তবে এই এটা হচ্ছে সিলভারের, এই কারণে কিন্তু এটা সহজে কিন্তু এটা জোড়া বা জয়েনিং হয় না, এই কারণে কিন্তু আমাদেরকে এই কেবলসটি চেঞ্জ করে দিতে হবে। তো কেবলসটি চেঞ্জ করার জন্য আমাদের মেন হিট কয়েল থেকে কিন্তু আমাদের নাট খুলে নিতে হবে। নাটটা পড়ে গেছে, নাটটা খুলে নিতে হবে। দেখেন এটার মাথা কিন্তু হালকা কেমন যেন ছাই কালার বা ছাইয়ের মতো হয়ে গেছে, কিন্তু এক মাথা যেটা জয়েনিং এটাতে ভালো রয়েছে। তো দেখেন আমরা আরেক মাথা সুইচের সাথে যেটা সংযুক্ত, সুইচ থেকে সরাসরি কয়েলে আসছে, তো সুইচের সাথে যে সংযুক্ত অংশটি আছে এটা খুলে নিচ্ছি। তো এটার জন্যই আসলে আমাদের কয়েলটা হিট হচ্ছিল না, কিন্তু লাইনটা পাচ্ছিল, কিন্তু আমাদের লাইনটা পাচ্ছিল, তারপরে কিন্তু সিরিজ বাতিতে দেওয়ার পরে কিন্তু এটা জ্বলছে না। কারণ যে সিরিজ বাতিতে তখনই জ্বলে উঠবে যখন আমাদের লোডে পড়বে, আর লোডে না থাকা অবস্থায় কিন্তু পড়বে না। দেখেন দুইটার মাথা কিন্তু পুড়ে এখান থেকে উঠে গেছে। হয়তো এটা শর্ট সার্কিট হতে পারতো, কিন্তু না হওয়াটাই বেটার, কারণ এটা কখনো যদি শর্ট সার্কিট হয় তাহলে কিন্তু বডি সহ কারেন্ট হয়ে যাবে, আর তখন কিন্তু একটা আতঙ্ক হয়ে থাকতে পারে। তো বডি শর্ট হয়নি, এটা ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ক্যাবলসটি ব্যবহার করতে হবে এখানে নতুন। তো এই ক্যাবলসটি আমরা নতুন নিয়েছি, যদিও এটা বডির কালারের জন্য, তবে আমরা পুরোনো হিসেবে কিন্তু আমরা এটা ক্যাবলসটা ভালো আছে, এটা ভালো মানের ক্যাবলস আমরা এখানে ব্যবহার করতেছি। এটা প্রোটেক্টর সহ কিন্তু ক্যাবলসটা রয়েছে। ক্যাবলসটা কিন্তু আসলে আগে যেভাবে লাগানো ছিল দেখেন এইভাবে কিন্তু লাগানো আগেও ছিল বা এখনো লাগাচ্ছি, এভাবেই একই নিয়মে বা একই সিস্টেমে লাগাচ্ছি। তো প্রথমে আমরা সুইচের সাথে সংযোগ দিয়ে নিচ্ছি। সুইচের যে নাটগুলো আছে সম্পূর্ণ নাটগুলো আমরা এটা ভালোভাবে টাইট দিয়ে দেবো, যেন কোনোটা কোনোটাই যেন আমাদের শর্ট না থাকে বা আমাদের ঢিল না থাকে। তার নাটগুলো আমি বের করে নিচ্ছি। আর এটার ভিতর যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করতে হবে। যারা যারা এ ধরনের ভিডিও পেতে চান বা বাসা বাড়িতে রাইস কুকার সার্ভিসিং করতে চান, এগুলো কিন্তু আসলে আপনারা সার্ভিসিং করতে পারেন আমার এই ভিডিও দেখে সঠিক নিয়মে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো নাটগুলো আমরা অলরেডি খুঁজে নিয়েছি। তো নাটগুলো আমরা এখন খুঁজে নেওয়ার পর অসিলেশনের যেই কয়েলটা রয়েছে, কয়েলের যে তার এবং আমাদের মেইন সুইচ থেকে কয়েলে আসা পর্যন্ত যে তার, এটা দুইটা এক জায়গায় করে আমরা কয়েলের সাথে সংযুক্ত করে দিলাম। করে দেওয়ার পর আমরা সরাসরি এখানে সরাসরি কিন্তু আমরা এটা খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিচ্ছি, যেন এটা ঢিল না থাকে, তাহলে কিন্তু আবার শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমরা সুইচটা কিন্তু সোজা করে নিচ্ছি, সুইচটা কিন্তু বাঁকা হতে পারে। অনেক সময় আছে ভাত হওয়ার যাওয়ার আগে রান্না উঠে যায়, এই যে মাঝখানে যে ম্যাগনেটটা রয়েছে এটা চেঞ্জ করে দিলেই হয়। আর আমরা ময়লাগুলো বের করে নিচ্ছি। তো আজকের যে সমস্যাটা ছিল যে আমাদের ভিতরে একটি কেবলস পুড়ে গিয়েছিল বা তার পুড়ে গেছে, এটা কিন্তু আমরা সার্ভিসিং করলাম। রাইস কুকারে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আসলে এটা খুলতে হবে, তারপরে এখানে কি সমস্যা এটা দেখা যায়। আর অনেক সময় আছে যে আমাদের যেমন এই বাটিটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু বাটি ভালো আছে, কিন্তু এটা যে আমাদের পানিগুলো মুছে না দেওয়ার কারণে কিন্তু এটা ঝলসে গেছে কয়েলটা। তো আমরা কিন্তু সরাসরি পাওয়ার কর্ডটা দিলাম, কারণ পিছনের অংশটা আগেই লাগাবো না। তো পাওয়ার কানেকশনটা দেওয়ার পরে দেখেন আমাদের একটু বোর্ডের একটু সমস্যা রয়েছে পাওয়ার কর্ডের এখানে, মানে আমরা টু পিন প্লাগ যেখানে ইউজ করি, তো এটা কিন্তু আমাদের আসলে এভাবে হাত দিয়ে ধরে রাখছি। তো দেখেন আমাদের এখন কিন্তু সিরিজ বাতি জ্বলতেছে, কারণ এটা সুইচটা অন আছে এই কারণে। আমরা সুইচটা অফ করলে দেখবেন যে সিরিজ বাতিটাও কিন্তু জ্বলা বন্ধ হবে, কারণ এখন লোডে আছে। এই তারটা লাগাই দিলাম, এই জন্য লোডে আছে। দেখেন এটা কিন্তু আমাদের হলুদ বাতি জ্বলতেছে, মানে সুইচ অফ। এখন অন করতেছি, দেখেন এখানে লাল বাতি না জ্বলে কিন্তু আমাদের সিরিজ বাতিটা জ্বলছে। দেখেন অন করলাম এবং অফ করলাম, এখানে কিন্তু লাইনটা জ্বলতেছে, কারণ আমাদের লোডটা ইন হচ্ছে। এখন দেখেন সরাসরি আমরা কিন্তু কারেন্টে দিয়েছি, দেখেন হলুদ বাতি থেকে সুইচটা অন করলে লাল বাতিতে চলে আসছে। তো দেখলেন খুব সিম্পলভাবে আমরা কিন্তু রাইস কুকারটি সার্ভিসিং করে ফেললাম। তো এই ধরনের আপনারা কিন্তু বাসা বাড়িতে এই সমস্যাগুলো হলে বিভিন্ন ধরনের সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, তাই সম্পূর্ণ ভিডিও আপনারা কিন্তু দেখবেন, আর দেখার পরে কিন্তু আপনারা এই রাইস কুকারগুলো সারবেন। আর বিভিন্ন সমস্যার কারণে বিভিন্ন সমস্যা আসলে সার্ভিসিং করতে হয়, সমস্যার সমাধান করতে হয়। তো দেখলেন যে কিভাবে সমস্যার সমাধান করলাম, আপনারা কিন্তু বাসা বাড়িতে এই ধরনের সমস্যা হলে নিজেরা নিজেরাই কিন্তু সেরে নিতে পারবেন। তো এখানে যে, যে তলাটা রয়েছে, এই তলাটা যেভাবে লাগানো ছিল তিনটা নাট দিয়ে, এই নাটগুলো কিন্তু আসলে এটা লাগাই দিতে হবে। তা আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজে লাগবে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, এবং আমরা গ্যাসের চুলাও সার্ভিসিং করে থাকি সকল ধরনের। ধন্যবাদ।